Hello everyone, welcome to Facebook blog. আসলে আবারও আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বুঝতেই পাচ্ছেন আমার মেয়ের ছাদে উঠে যে দৌড়াদৌড়ি, একটা ভাইয়ার সাইকেলে উঠে ওর যে কি অবস্থা, ওর অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে ছুটির দিন, তাই আসলে আমরা সবাই মিলে ছাদে চলে গেলাম এবং ছাদে ছাদ থেকে সন্ধ্যার সময় বাসায় ফিরে ও শুরু করলো অভিনয়, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। দেখেন ওর অভিনয়টা আসলে খুবই আনন্দের।
এটা কে? খরগোশ নাকি? পিছন দেখে তো খরগোশের মতো লাগছে। কে এটা?
আমি খরগোশ।
খরগোশ?
হ্যাঁ
ওরে বাবা, খরগোশ আবার বাসার ভিতরে এসছে। দেখি খরগোশের চেহারাটা দেখি। বিগ খরগোশ চলে আসছে, বিগ খরগোশ। বাহ, ওরে বাবা, তুমি কি খরগোশের অভিনয় করতে পারো?
হ্যাঁ,
কিভাবে কিভাবে অভিনয় করে? এইভাবে?
আমি হলাম একটি খরগোশ। আমার নাম হচ্ছে খরগোশ।
খরগোশ? খরগোশ কি রাফিয়া?
না,
তাহলে কি বলো?
আমি আসলেই খরগোশ।
আসলে খরগোশ?
হ্যাঁ
বাহ, খরগোশ আবার কথা বলতে পারে?
হ্যাঁ।
হ্যাঁ। এ হচ্ছে আমার মেয়ের অবস্থা। মেয়েটা যে কখন কি করে, খালি বলবে আম্মু একটু ভিডিও করো, আমাকে একটু ভিডিও করো, একটু ভিডিও করে নাও, দেখো আমি কি সুন্দর অভিনয় করি। দেখে আরো দেখাও তোমার গাইজদের, আরো কিছু দেখাও, সবাই দেখতেছে।
তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে নিউ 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 ব্লগ চলে আসলাম। আজকে আমি একটি
স্টিল হয়ে দাঁড়াও,
অভিনয় করব।
অভিনয় করবা?
হ্যাঁ
তুমি কি অভিনয় করতে পারো?
হ্যাঁ, তুমি বলবা যে শুধু তুমি হচ্ছে আমার টিয়া পাখি, ঠিক আছে?
আমি তোমার টিয়া পাখি?
হ্যাঁ, এখানে বসো বসো।
টিয়া পাখি কিভাবে সাজে?
তুমি এমনি টিয়া পাখি, তুমি এমনি টিয়া পাখি
কিভাবে? এরকম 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 এরকম?
না, তুমি এরকম, আমি খরগোশ।
তাহলে
এই টিয়া পাখি, তুমি কেমন আছো?
খরগোশ। হ্যাঁ, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
এ হচ্ছে টিয়া পাখি।
হ্যাঁ,
আর কি দেখাবা
আর
বলো? আর কি দেখাবা তুমি?
আমি একটি খরগোশের গল্প বলবো।
খরগোশের গল্প বলবা?
হুম,
আচ্ছা ঠিক আছে, আসো দেখি, গল্প বলো।
বসে।
বসে গল্প বলবা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম রাফিয়া ইসলাম। আমি একটি কবিতা বলবো। আমার কবিতার নাম হচ্ছে না, আমার গল্পের নাম হচ্ছে আমার আমার গল্পের নাম হচ্ছে খরগোশ।
হাঁপাচ্ছ কেন? হুম।
এক দেশে ছিল একটা খরগোশ, আরেক দেশে আরেক দেশে ছিল আরেক দেশে ছিল হচ্ছে একটা সিংহ মামা। সিংহ মামাটা ছিল অনেক রাগী, কারণ সে জঙ্গলের রাজা ছিল। তারপরে ভাবলো যে খরগোশ, না জঙ্গলে তো কেউ নেই। তারপরে জঙ্গল দেশের দিকে আগাতে গেল। দেশের দিকে আগাতে গিয়ে তারপরে হঠাৎ করে একটা বিপদে পড়লো। বিপদে বিপদ পড়ছে হচ্ছে সিংহ মামা এসছে। পরে খরগোশ দেখে বলছে যে সিংহ মামা তুমি এখানে? পরে সিংহ বলছে যে আরে খরগোশ, আমি তোমাকে মারবো না, আমি তোমার দাদা না। ও ঠিক আছে, তুমি যেহেতু বলছো তাহলে ঠিক আছে, আমি এখনই যাচ্ছি তোমার কাছে। এটুকু ছিল আমাদের গল্পের অভিনয়। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।